আসসালামু আলাইকুম, welcome to Abid computer academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অল্প পুঁজিতে কম্পিউটারের ব্যবসা শুরু করুন। আজকের 18তম পার্টে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে, যেমন অনেকেই আপনার দোকানে আসে, কাস্টমার আসে যে বলে যে ভাই আমি গার্মেন্টস বিষয়ে দেশের বাহিরে যেতে চাই, আবেদন কিভাবে করব, Boesl মাধ্যমে সে আবেদন করতে আসছি, আপনি আবেদন করে দেন। তো আবেদন করতে কি কি লাগে এবং কিভাবে আবেদন করবেন সেই প্রসেসটাই আজকে পুরো ভিডিওতে, পুরো ভিডিও জুড়ে আমি মামুন আছি আপনাদের সাথে। আজকে দেখাবো A to Z কিভাবে Boesl অ্যাপ্লাই করবেন, Boesl কি কি লাগে অ্যাপ্লাই করতে, সমস্ত প্রসেস দেখাবো। তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। প্রথমে ব্রাউজারে আসার পরে আমরা যে প্রথম অপশনটা করব সেটা হচ্ছে Boesl কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেটা দেখব। প্রথমে BRMS লিখে সার্চ করবেন। সার্চ করার পরে Boesl যে মেইন ওয়েবসাইটটা সেটা কিন্তু ওপেন হয়েছে। তারপরে এখানে আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে দেখেন এখানে রেজিস্টার ওপেনটি হয়েছে। এখানে ফুল নেম, পাসপোর্টে যেভাবে নামটা দেওয়া আছে আপনারা এখানে সেমভাবে নামটি দিবেন। নামটি দেওয়ার পরে নিচে মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি নামটি লিখে দিলাম, এখন মোবাইল নাম্বারটি দিলাম। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে পাসওয়ার্ডটা দেবেন। আপনারা পাসওয়ার্ড চাইলে মোবাইল নাম্বারও দিতে পারেন এবং বিকল্প কোনো একটা নাম্বারও দিতে পারেন। তো দেওয়ার পরে রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটাকে সেভ করে রাখবেন। এরপরে যে নাম্বারটা দিচ্ছেন সেই নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এনে এখানে শুধু খালি বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে তারপরে আবার ভেরিফাই ক্লিক করবেন। দেখুন আমি ওটিপিটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এ ভেরিফাই ক্লিক করলাম, আমার অ্যাকাউন্টটা হয়েছে, গো টু অ্যাকাউন্টে ক্লিক করলাম। এখন আমি যেই যে সেভ করছিলাম ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা, সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেব। অটোমেটিকলি পাসওয়ার্ডটা নিয়েছে। লগ ইনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন লগ ইন হয়ে গেছে। এখন এটার সম্পূর্ণ প্রক্রিয়া শেষ করতে হবে। এর জন্য এখানে দেখেন বাম পাশে এডিট প্রোফাইল, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন বলছে যে এনআইডি অথবা পাসপোর্টে যেভাবে নাম দেওয়া আছে সেভাবে কিন্তু এখানে নামটি দিতে হবে। আমি নামটি লিখে দিলাম, এখানে লিখছি এমডি। তো আপনারা অবশ্যই পাসপোর্টে যেভাবে নামটা দেওয়া আছে সেইভাবেই কিন্তু নামটি দেওয়ার চেষ্টা করবেন। নামটি দেওয়ার পরে নিচে আপনারা এনআইডি কার্ডের যে নাম্বারটা সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তো এনআইডি কার্ডের নাম্বারটা বসানোর পরে নিচে আমরা যে জিনিসটা দেখতে পাই সেটা হচ্ছে ব্লাড গ্রুপ। একটা জিনিস মনে রাখবেন, যেটা জায়গায় জায়গায় স্টার চিহ্ন আছে, এই রেড স্টার চিহ্ন যে জায়গায় আছে সেটি কিন্তু আপনার বাধ্যতামূলক ফিল আপ করতেই হবে। তো আপনারা এখানে তো ব্লাড গ্রুপটি সিলেক্ট করে দিবেন। ব্লাড গ্রুপ সিলেক্ট করার পরে আপনারা ডাইনে দেখেন মেরিড হলে মেরিড, আনমেরিড হলে আনমেরিড। তারপরে রিলিজিয়ন ইসলাম, তারপরে সেক্স মেল, বাংলাদেশি থাকবে। এরপরে এখানে দেখেন ডেট, তারপরে এখানে যদি ইমেল থাকে ইমেলটা দিয়ে দিবেন, তারপরে জন্ম তারিখটা দিয়ে দিবেন পাসপোর্ট অনুযায়ী। তারপরে একাডেমিক কোয়ালিফিকেশন, আপনি কাস্টমারকে জিজ্ঞাসা করবেন উনি পড়াশোনা করছে কতদূর। যদি পঞ্চম শ্রেণী হয় পঞ্চম শ্রেণী, 8 পাস হলে 8 পাস, 8 পাস দিয়ে দিলাম। আর যদি ডকুমেন্ট যদি থাকে তাহলে এখানে আপলোড করে দিবেন, না দিলেও সমস্যা নাই। তারপর নিচে দেখেন প্রেজেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুনো অ্যাড্রেস কিন্তু পাসপোর্টে যেভাবে দেওয়া আছে ঠিক সেভাবেই আপনারা এটাকে ফিল আপ করবেন। তো পাসপোর্ট ব্যতীত অন্য কোনোভাবে এটা ফিল আপ করবেন না, কারণ হচ্ছে যেহেতু পাসপোর্ট দিয়ে এটা ভেরিফাই হয়। তারপরে এখানে গ্রামের নামটা লিখে দেওয়ার পরে এখানে বিভাগ, বিভাগের পরে জেলাটা সিলেক্ট করে দিবেন। জেলাটা দেওয়ার পরে এখানে উপজেলা, উপজেলাতে দিয়ে দিবেন। উপজেলাটা দেওয়ার পরে পোস্ট অফিসের নাম, পোস্ট অফিসের নামটি লিখে দিবেন। নামটি লিখে দেওয়ার পরে নিচে দেখেন যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে তো সেমে ক্লিক করবেন, অটোমেটিকলি হয়ে গেছে। আর যদি সেম না হয় তাহলে কিন্তু আপনারা ক্লিক করে এটা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। তো নিচে আসার পরে দেখেন সবগুলাই কিন্তু আমার অটোমেটিকলি নিচে বসে গেছে। যদি না থাকে তাহলে আপনারা যদি এপিট ওপিট উল্টাপাল্টা কোনো কিছু হয় তাহলে আপনারা এভাবে টিক করে নেবেন। টিক করে নেওয়ার পর নিচে দেখেন photo, please upload passport size photo 100 copy. আপনি যে ফটোটা আপলোড করবেন সেটা কিন্তু 100 কপির কম হতে হবে। আপনারা এর আগেই পাসপোর্ট সাইজের ছবিটাকে স্ক্যান করে নেবেন। স্ক্যান করার পরে ছবিটা এখানে ক্লিক করে ওপেনে ক্লিক করবেন, ক্লিক করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। দেখেন আমার প্রথম ধাপটা কিন্তু শেষ হয়ে গেছে। তারপর দ্বিতীয় ধাপে এখানে দেখেন পাসপোর্ট নাম্বার, আপনি এখানে পাসপোর্ট নাম্বারটি লিখে দিবেন, কাস্টমারের পাসপোর্ট নাম্বারটা লিখে দিবেন। তো পাসপোর্ট নাম্বারটা লিখে দেওয়ার পর নিচের দিকে আসবেন, এখানে দেখেন ইস্যু ডেট, মানে আপনার পাসপোর্টটা যে পাসপোর্ট দিয়ে আবেদন করতেছেন সেই পাসপোর্টের ইস্যু ডেট কবে করছিল সেই ডেটটা এখানে লিখে দিবেন এবং এক্সপায়ার ডেট কবে সেটাও লিখে দিবেন। আমি লিখে দিচ্ছি 22/4/2025 24 এবং এক্সপায়ার ডেট 21/4/2034। তারপরে এখানে দেখেন প্লেস অফ ইস্যু, আপনি পাসপোর্টে দেখবেন যে কোন জায়গায় দেওয়া, পাসপোর্টটা কোথায় থেকে করছে সেই জায়গাটা এখানে দিয়ে দিবেন, সেই জেলার নামটি এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে পাসপোর্টের যে ছবিটা স্ক্যান করছিলেন সেই পাসপোর্টের ছবিটা কিন্তু এখানে আপলোড করে দিবেন। তারপরে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আমার এই ধাপটাও শেষ হয়ে গেছে। তারপরে এখানে দেখেন ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, তো ওয়ার্কিং এক্সপিরিয়েন্স আপনার যে গ্রাহকটা এই বিষয়ে বাহিরে যায় তা সে তো ভালো করেই জানে। তো প্রথম আপনারা দিয়ে দিবেন এখানে গার্মেন্টস জব, টোটাল কত বছর চাকরি করছে সেই বছরটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে দেখেন টেকনিক্যাল কোয়ালিফিকেশন, এটা হচ্ছে উনি কি ছিল, যেমন ধরেন operator, sampleman, supervisor, line chief, সেটা এখানে সিলেক্ট করে দিবেন। আপলোড সার্টিফিকেট থাকলে আপলোড করে নেবেন, না থাকলে সমস্যা নাই। এরপরে কোম্পানির নামটা এখানে দিয়ে দিবেন। কোম্পানির নামটা দেওয়ার পরে এখানে দেখেন ইয়ার, মানে কোম্পানিতে জয়েন ডেট কবে ছিল সেই জয়েন ডেটটা এখানে লিখে দিবেন। জয়েন ডেটটা দেওয়ার পরে তারপরে ডানে দেখবেন যে 2 ইয়ার লেখা আছে। প্রথমে আপনারা জয়েন ডেটটা দিয়ে দিবেন। তো আমি জয়েন ডেটটা দিয়ে দিলাম। এরপরে দেখেন ডান দিকে যদি রানিং থাকে তাহলে টিল now click করলেই কিন্তু হয়ে যাচ্ছে। তারপর নিচের দিকে দেখেন ইয়ার অফ ওয়ার্ক, মানে কত বছর চাকরি করছে সেই বছরটা এখানে আপনারা একটু এই যে 12 সাল থেকে বা রানিং এই কত কত বছর হয় সেই বছরটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে 14 বছর আমি লিখে দিলাম। তারপর প্লেস অফ ওয়ার্ক, মানে তার কোম্পানিটা কোন জায়গায় সেই লোকেশনটা এখানে দিয়ে দিবেন। আর্নিং স্যালারি, এটা কিন্তু দিলে দিতেও পারেন, না দিলে না দিতে পারেন। কারণ আমি আর্নিং একটা স্যালারি কাস্টমারকে জিজ্ঞেস করে উনি কত টাকা স্যালারি পায় সেই অনুযায়ী এখানে স্যালারিটার বসিয়ে দেব। তো চাইলেও এটা বসাইতে পারেন, না চাইলে মানে যদি বসাই দেন তাহলে বসিয়ে দিতে পারবেন, না চাইলে বসিয়ে যদি না চান তাহলে দিয়ে না দিলেও চলবে। এরপর নিচের দিকে আসেন, দেখেন এখানে দেখেন প্রোভাইড এক্সপিরিয়েন্স, আরও যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে আপনি আরও এক্সপিরিয়েন্স যোগ করতে পারবেন। তো এখানে আমি 31,000 টাকা স্যালারি দিয়ে নিচে ক্লিক করলাম। তারপরে এখানে দেখেন সিভি আপলোড করা, অবশ্যই আপনারা এর আগে 1 পেজ কিংবা 2 পেজের একটা সিভি পিডিএফ করে রাখবেন, সেটা শুধু খালি এখানে আপলোড করে দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এখন দেখেন এখানে আমি যে লিখছি 31,000, সেই কমাটা উঠিয়ে আবার সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক। অবশ্যই আপনারা যদি স্যালারির ক্ষেত্রে বা ইয়ারের ক্ষেত্রে আপনারা কমা কিংবা ডট ব্যবহার করবেন না। এরপর এখানে দেখেন ফ্যামিলি ডিটেলস, এখানে ফাদার্স নেম, পাসপোর্টে থাকা যেভাবে পিতার নামটি দেওয়া সেভাবেই আপনারা এখানে ফাদার্স নেমটি দিয়ে দিবেন। ফাদার্স নেমটি দিয়ে দেওয়ার পরে কন্ট্যাক্ট নাম্বার, তো আপনার কাস্টমারের যে পিতার মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার পরে নিচে আমরা দেখতে পাই মাদার নেম, মাদার্স নেমের জায়গায় পাসপোর্টে থাকা মাদার্স নেম যেভাবে দেওয়া আছে সেভাবে এখানে মাদার্স নেমটি দিয়ে দিবেন এবং মায়ের মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার পরে মাদার্স নেম পাসপোর্টে থাকা যেভাবে পাসপোর্টে আছে ঠিক সেভাবে এখানে নামটি লিখে দিবেন। লিখে দেওয়ার পরে নিচে দেখেন কন্ট্যাক্ট নাম্বার, আমি মায়ের নামটি লিখে দিচ্ছি। মায়ের নামটি লেখা কমপ্লিট হয়ে যাওয়ার পর নিচে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিবেন। আপনি ঘুমাইতেছেন।
তারপর নিচে দেখেন আদার্স ফ্যামিলি মেম্বার ডিটেলস, আপনারা এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার পরে আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখেন others family member details, others family member details আপনার বোন, ভাই কিংবা আত্মীয় স্বজন কারো এখানে নামটা দিয়ে দিবেন। রিলেশনশিপ উনি কী লাগে তো আপনি সেটা দিয়ে দিতে পারবেন। এখানে দেখেন আমি লিখে দিচ্ছি, এখানে লিখে দিব যেহেতু ওয়াইফ, তারপরে স্পন্সরটা লিখে দিব, লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আপনার ওই ওয়াইফের মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দেবেন। তো সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পরে আমরা কিন্তু টোটাল আমাদের আবেদনটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন চাইলে আমরা এই আমাদের যে Boesl এর অ্যাপ্লাই রেজিস্ট্রেশনটা সেটা কিন্তু ফুলদমে কমপ্লিট করতে পারছি। এখন আমরা চাইলে এখান থেকে অ্যাপ্লাই করতে পারবো। অ্যাপ্লাই করার জন্য যে কাজটা করতে হবে আমাদের সেটা দেখেন, অ্যাপ্লাইয়ের জন্য ওই যে উপরের দিকে দেখেন স্টার্ট অ্যাপ্লাই, দেখছেন স্টার্ট অ্যাপ্লাই আছে, স্টার্ট অ্যাপ্লাই ক্লিক করতে হবে। স্টার্ট অ্যাপ্লাই ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখেন যতগুলা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় সবগুলাই কিন্তু এখানে আছে। আপনি চাইলে এখানে একটি একটি ক্লিক করে অ্যাপ্লাইয়ে ক্লিক করে অ্যাপ্লাই করে নিতে পারবেন। এখন কথা হচ্ছে অ্যাপ্লাইটা করার কিভাবে করবেন, অ্যাপ্লাই করার পরে আপনার টাকা পেডটা কিভাবে করবেন পরবর্তী বাদে আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু অনেক লং হয়ে গেছে ভিডিওটি। আজকের টিউটোরিয়ালটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। যারা পূর্বের পার্টগুলো এখনও দেখেন নাই, আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা লিঙ্কে ক্লিক করে একটি একটি করে ভিডিও দেখে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।